দিয়ে রান্না করতে হবে।
তো হ্যালো গাইস, তো আজকে আমি একটা নতুন vlog video নিয়ে চলে এলাম। আর এখানে মা দেখতে পাচ্ছ মাটির উনুনে চা রান্না করছে। আর চাটা মা রান্না করছে তোমার ইয়ে তেজপাতা আর আদা দিয়ে করছে।
লোকে জানে না, লোকে জানে না কি দিয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। আর আমাকে দেখতে পাচ্ছ এখানে রস করে দিয়েছে একটা গরম করে আদা আর তোমার ওদিকে কি বলে বাসক পাতা, গোলমরিচ, সেই সব ইয়ে, মানে এটা আমার কাশি হয়েছে তার জন্য একটা ওষুধ বানিয়ে দিয়েছে, তো এটা খাবো। দেখতে পাচ্ছ এরকম ধোঁয়া উঠছে। আর মা এখানে মাটি উনুনে রান্না করছে। মাটি উনুনে রান্না করছো কদিন ধরে?
পনেরো দিন হয়ে গেছে,
পনেরো দিন ধরে রান্না করছো? এখানে ভাত তরকারি সব হয়ে যায় তো?
আরো এক মাস করবো।
কেন?
হ্যাঁ, অনেক কাঠ আছে না, অনেক কাঠ আছে তো, ওর জন্য
আর বলি গ্যাস শেষ?
গ্যাস বুক করবো কদিন বাদে, করলে তো করতে পারতাম তোর।
আহ কেমন তিতো গো খেতে, এটা
এখন বলছেন এই বাড়িতে নতুন এসছো,
হুম,
তিতো কষকষ লাগছে না এটা খেতে? খেলাম,
হ্যাঁ, একটু দিতে দিতে লাগবে তো, কত পাতা আছে না।
এ তিতো জিনিস খেতে বেশি বিরক্তিকর, সেটাই করে দিয়েছে।
তুমি আর খাস না রে, খাই যা,
একটুখানি খেলাম তো, ও গরম
একটু খুঁয়ে খুঁয়ে একটু একটু খা, দিয়ে আবার দিয়ে আবার গরম করে দেবো।
তো। দেখতে পাচ্ছ চাটা করছে, এবার চাটা একটু করে খাবো, গরম গরম চা। হ্যাঁ, মা কেমন হাসছে দেখো, লজ্জা পাচ্ছে, লজ্জা।
এখন আমি চা খাবো, চা দিলে তো খাবি।
হ্যাঁ চা খাবো তো, এই তো হয়েই তো যাবে,
তোর জন্য করছে নাকি তা?
তোর জন্য করছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের বাড়ির একটা পাগলি, পুরো পাগলির মতনই করছে। হ্যাঁ, আর এটা এই ঘরে এখন আমরা থাকি, ঠিক আছে। আর এই যে ঘরটা সামনে দেখতে পাচ্ছ, এই ঘরটা এখন নতুন হয়েছে, তো কমপ্লিট হয়ে এসছে একটু।
হুম,
আর এবার সিঁড়ির ঘরটা উপরে করতে হবে,
ভালো সিমেন্ট মেন দিয়ে করে নাই,
ঠিক আছে।
মিস্ত্রিগুলো খারাপ বল।
আর মিস্ত্রিগুলো একটুখানি প্রবলেম করে দিয়েছে আমাদের, মানে ঘরের দেওয়ালে ভালো যে সিমেন্ট দেওয়ার কথা সেটা অতটা পরিমাণে দেয়নি, ঠিক আছে। তো সেই কারণে আমাদের ঘরটা একটুখানি কমজোরি টাইপেরই হয়েছে বলতে গেলে। তাও স্বপ্নের ঘর হয়েছে, এটাই অনেক, ঘর ছিল না, তাও ঠিক আছে, অসুবিধা নেই। এটা উপরে প্লাস্টার পরে করা হবে যখন, তখন ঠিকঠাক করে নেওয়া হবে। আর এখন এই ঘরটাতে আমরা থাকি, দেখতে পাচ্ছ সামনে যে ঘরটা, উপরে অ্যাডভেস্টার, নিচে টিন দিয়ে ঘেরা, ঠিক আছে। আর আমার কম্পিউটারটা ঠিক ওইখানটায় রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের বাড়ির চারপাশে দেখতে পাচ্ছ মাঠ আর মাঠ, দূর দূর পর্যন্ত। একটু পরেই আমরা মাঠে ঘুরতে যাব। আর এখানে চা হয়েই গেছে, মা এখন চিনি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। চিনির সাথে ওটা কি বাতাসা?
এই এই ভাই, হ্যাঁ একটু চামচ নিয়ে তো একটু দেখি তো,
এবার স্যার চামচ নিয়ে তো
চিনি বেশি হয় না তো, হবে না তো।
চিনি বেশি হলে হবে।
হুম, হলে মিষ্টি খাওয়া যায় না। চা বানানোর একটা ইয়ে আছে, এক গাদা দিয়ে দিলেই হইবে না।
হ্যাঁ কি তিতো ছি খাবো না,
চামচটা একটু ধুয়ে নাও।
যা দিয়ে দে।
দে তুই তো
আমি ভাত খাচ্ছিলাম, ভাত বানালাম।
ও এখন খাচ্ছ? এই চা হয়েই গেছে, এবারে আমরা খাবো, ঠিক আছে? গরম গরম চা খাবো।
এমন একটা চামচ দিয়ে গেল, সি সি।
দেখতে পাচ্ছ মা চামচ পায়নি বলে বড় চামচ নিয়ে এসছে, তরকারি দেওয়ার চামচ। এই নারকেলের পাতাগুলো কোথায় পেয়েছো?
ওই তো আমি
ও গাছের। তো মা দেখো এরকম ভাবে রান্না বান্না করে, ঠিক আছে, কষ্ট কত কষ্ট করে। আর এখন ফু দিয়ে ফু দিয়ে আগুন জ্বালানো হচ্ছে, আগুন ধরছেই না। পেপারের কাগজ এখন মানে ছিঁড়ে দিতে হবে, এরপর হয়তো ধরতে পারে, তাও ধরছে না। আর ধোয়ার মধ্যে অসুবিধা হয় না? চোখে ধোয়া গেলে কত বিরক্তিকর লাগে বলো তো। আর এত বড় চামচ এনেছো, আর চামচ কিনে নেবা।
চামচ আছে ঘরে।
ও চামচ ঘরে থাকা সত্ত্বেও এটা দিয়ে
হুম,
মানে এখন হাতের উপর যেটা পেয়েছে সামনে নাকি? তুমি চা রান্না করছো না অন্য কিছু রান্না করছো এতক্ষণ ধরে?
ভাত রান্না করি
হ্যাঁ সেটাই তো, এতক্ষণ তো আমার চা খাওয়া হয়ে যায়।
হয়ে গেছে তো, হয়ে যাবে।
ও তো হ্যালো বন্ধুরা, তোমরা যেমন দেখতে পাচ্ছ আমি আমার বোন এখন মাঠে এসে ঘুরতে। আর এদিক দিয়ে এদিকে তোমার পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, সব দিকে মাঠ আর মাঠ, আর মাঠে আমরা এখন এসেছি ঘুরতে, ঠিক আছে? তো কেমন লাগছে বল মাঠে এসে?
খুব ভালো লাগছে, অনেকদিন পরে মাঠে আসলাম।
অনেকদিন পরে মাঠে এলাম। হুম অনেকদিন পরে মাঠে এলাম আমরা। তো এদিকে দেখতে পাচ্ছ ধান জমি আর ধান জমি, তো আমরা আরও একটু দূরে, আরও দূরে যাব, ঠিক আছে? তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক, চলো যাই। আয়। তো এখন আমরা যাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি মাঠে যে ধান জমিগুলো ছিল সেই ধান জমি ধান কেটে সব রেখে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি, চলো।
এই তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় খড়ের পালই বলা হয় তো, যাই হোক এগুলো খড়ের পালই বলা হয়, ঠিক আছে। তো এরকম করে রেখে দিয়েছে সব এইগুলো। আর এইগুলো এবার মাথায় করে তোমার এমনি বোঝা করে বওয়া হবে, ঠিক আছে।
বয়া হবে।
এগুলো সে বড় বড় আটি করবে না এই ধানগুলো।
হুম,
আর দেখতে পাচ্ছ দূর দূর পর্যন্ত মাঠ আর মাঠ। এখন মাঠে ঘুরতে এসে অনেকদিন পর খুবই ভালো লাগছে আমাদের। তো সব দিকটা দেখবো কোথায় কি আছে এখানে মাঠে, কোথায় কি চাষবাস হয়েছে। বেশিরভাগ সব ধানই হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সামনে একটা কাকু বসে আছে মিনির গোড়ায়, ঠিক আছে। মিনি না এটা, মানে মিনি জলটা আসে, মিনিটা রয়েছে ওই দূরে, ঠিক আছে।
মিনিটাকে দেখা,
ওই দেখতে পাচ্ছ ওইখানটা করে, ওইখানটা করে মিনিটা রয়েছে। আর কাকুটা এখানে মিনির ইয়েতে বসে আছে, ওখানে পাইপ সিস্টেম হয়ে এসছে, ঠিক আছে।
মিনির একটা ছোট লাইন করা রয়েছে।
তো চলো আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাই একটু মাঠের দিকে। চারদিকটা তোমাদের দেখাচ্ছি কীরকম লাগছে একটু কমেন্ট করে অবশ্যই বলবে। আর আমাদের বাড়িটা ঠিক ওই দিকে, আর বোন যেখানে দাঁড়িয়ে আছে ওই সরাসরি দেখো ওই দিকটা করে, ঠিক আছে। আমরা অনেকটাই চলে এসেছি। তো এখনও আমরা যাবো। আর লাইন ধার আমাদের মানে রেল লাইন যেটা বলা হয় সেটা ওই দিক দিয়ে দেখো, ওই ধার দিয়ে ধার দিয়ে আছে, ওই সাইডেও আমরা যাবো, ঠিক আছে পরে। তো চলো তোমার ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো ভিডিও।
এই দেখো এই ধানগুলো, এই এই দেখো এরকম টাইপের ধান পড়ে থাকে। হ্যাঁ, ধান গাছ কিছু গোছানোর পরেও যেরকম ওইদিকে যেই ধানের আটিগুলো গোছানো রয়েছে, তো সেখান থেকে কিছু কিছু পড়ে থাকে। তো পড়ে থাকায় সেগুলো অনেকে কোড়ায়, যেরকম আমি দুটো তুলেছি। এইখানটাতে ধানটা ঝাড়া হয়েছে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ খড়গুলো পড়ে রয়েছে, কিন্তু এখানটাতে ধান নেই, কারণ ধান সব ঝেড়ে বাড়িতে নেওয়া হয়ে গেছে। আর অনেক ধান রয়েছে এদিকে, কিন্তু এ দেখো এখানে ঝাঁটাটাও যেমন কি পড়ে রয়েছে। এটাতে করে ধান আর কি তোলে, ধান পড়ে গেলে যেরকম এদিকে ধান পড়ে রয়েছে, দেখা এদিকে ধান এরকম পড়ে রয়েছে, তো ওই ঝাঁটাতে করে ধানগুলো তোলা হয়।
আর এগুলো কি? এগুলো
এগুলো খড়ের ওই নোংরা, এই যেরকম ধানের চিটা, যেই ধানগুলোতে ধান তো হয় কিন্তু এগুলোতে কোনো ইয়ে চাল থাকে না। এ দেখো এতে কোনো চাল নেই, মানে ফাঁপা ফাঁপা,
আচ্ছা চাল নেই কোনো এতে? আচ্ছা দেখছি, হ্যাঁ এগুলো কোনো চাল নেই।
বুঝলে? এগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দেওয়া হয়েছে, তো এগুলো নোংরা বললেই চলে এখন।
তো এইগুলো শীতের দিনে তো ভালো আগুনও জ্বলে এগুলোতে না,
হ্যাঁ, আগুনও জ্বলে এটা।
হেভি কিন্তু এগুলো দেখতে ভালো লাগছে বেশ।
হুম,
আর প্রকৃতিটা কত সুন্দর লাগছে দূর দূর পর্যন্ত। আর সামনে দেখতে পাচ্ছ দুটো ছেলে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওইখানে ঘুড়ি উড়াচ্ছে।
এখন ট্রেন আসছে,
তোমার জুম করে দেখাবো, ওই দেখতে পাচ্ছ আকাশে ওইটা ঘুড়িটা উড়ছে, আর ওখানে দুটো ছেলে রয়েছে। মাঠে এত দূরে এসছে ঘুড়ি উড়াচ্ছে। আর ট্রেন লাইনটা এর সম্বন্ধে একটু বলো।
এখন একটা ট্রেন যাবে, আওয়াজ শুনতে পাচ্ছি? এখন একটা ট্রেন যাবে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো ট্রেনটা যাচ্ছে, এটা লোকাল ট্রেন।
তো আমাদের ট্রেন লাইনটা ওইটা, তাই তো?
হুম,
এটা হাওড়া যাওয়ার লোকাল, ঠিক আছে।
দেখতে পাচ্ছ ট্রেন লাইনটা আমাদের কত কাছে, বাড়িটা হচ্ছে আমাদের ঠিক ওইখানটা করে, ঠিক আছে। আর ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ কত কাছে, ঠিক আছে। চলো জুম করে তোমাদের দেখাচ্ছি।
যে কতটা কাছে ট্রেন।
তো দেখতেই পাচ্ছ কতটা দূরত্বে ট্রেনটা, বেশি দূরত্বেও না, কাছাকাছি। সামনে যেমন তোমাদের বলেছিলাম ট্রেন লাইন, ঠিক আছে। তো আমরা এখন এই দিকটা করেই যাবো, পাশ দিয়ে পাশ দিয়ে চলো দেখাবো, বল
আমাদের পাশে বা যে জমিগুলো ছিল সেই জমিগুলোতে ভালো ধান পড়েনি, যেরকম এই জমিগুলোতে ধান পড়েছে। তো এগুলো কাল পরশু করে আমরা কুড়াতে আসবো মা আর আমি মিলে। তো তোমরা যদি পারো তো সেই টাইমে ভিডিও করতে পারি। হুম তো
নে।
তো কালকে আমরা এই ধানগুলো কুড়াতে আসবো।
তো বন্ধুরা তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি প্রায় রেল লাইনের কাছাকাছি, ঠিক আছে। আর এইখানে দুটো কাকু আর একটা কাকিমা, ঠিক আছে, ধান কুড়াচ্ছে দেখতে পাচ্ছ, মানে ধানগুলো কুড়ি মানে কুড়ি গুছিয়ে গুছিয়ে রাখছে, ঠিক আছে, কুড়াচ্ছে না অ্যাকচুয়ালি, এটা গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে, মানে খড়ের যে পালুইগুলো আছে সেগুলো করছে, ঠিক আছে। চলো তোমাদের কাছ থেকে একটু দেখাবো। তো তোমরা যেমন দেখতে পাচ্ছ এখানে খড়ের সব আটিগুলো বেঁধে রাখা হয়েছে, সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছেন,
ঢিপি বানাচ্ছে ধানের।
দেখতেও খুব সুন্দর লাগছে না?
হুম
তো তোমাদের যেমনটা আগে আমি বলেছিলাম যে খড়ের যে পালুইগুলো করা হয় কেমন করে, তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে করা হয়, এক জায়গায় সব ধানের আটিগুলো গুছিয়ে গুছিয়ে রেখে করা হয়, ঠিক আছে।
ঠিক আছে, বেশি বলে দিচ্ছি
হুম।
ওরকম করবি বা দেখতেই পাচ্ছ এরকম ভাবে বলবি।
তো বন্ধুরা তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে তিনজন ভাই রয়েছে, ভাই তিনটে ঘুড়ি উড়াচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এতে লাটাই নেই হাতে, কিন্তু ঘুড়িটা তাও উড়ছে হাওয়াতে, কারণ মাঠে প্রচুর পরিমাণে হাওয়া রয়েছে সেই কারণে। আর এখানে একটা কাকিমা আছে ধান কুড়াচ্ছে, সেটাও তোমাদের দেখাবো, চলো। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রেল লাইন, ঠিক আছে। কত কাছে দেখতে পাচ্ছ, অনেকটাই কাছে।
আমি ওনাকে কটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ
আমি ওনাকে এই কটা কি দিয়ে দেবো?
এখানে তুই কুড়ালি, ঠিক আছে দিয়ে দে। তো বোন দেখতে পাচ্ছ কতগুলো ধান কুড়িয়েছে, তো এই ধানগুলো ওই কাকিমা যে কুড়াচ্ছে ওনাকে দেবে বলছে, তো দিয়ে আয় তুই যা, দিয়ে আয়, কি আছে।
তুই যা, উনি নেবে এই কটা, উনি নেবে এই কটা,
হ্যাঁ হ্যাঁ নেবে না কেন, কেউ লজ্জা করছে? যা দিয়ে বলে এই ধানগুলো এখানে কুড়িয়ে পেলাম, বল যা যা।
থাক একটু পরে আরো কটা কুড়িয়ে নি,
লজ্জা করছে তারপরে। তো যেমন দেখতে পাচ্ছ বোন এখন ধান কুড়াচ্ছে। ধান কুড়াতে কেমন লাগছে অনেকদিন পর?
ভালো লাগছে। তা আবার গলা অব্দি ভাত খেয়ে, আমি অনেক ভাত খেয়ে এসেছি বাড়ি থেকে।
বাপরে, অনেক ভাত।
হুম,
হ্যাঁ একদম দেখছি তো মোটা হয়ে গেছিস তো ভাত খেয়ে। যা ধানগুলো কুড়িয়ে দিয়ে আয়। যেমন কাকিমা ধান কুড়াচ্ছে খুবই কষ্ট করে, এরকম নিচু হয়ে হয়ে ধান কুড়াতে একটা একটা করে, তারপরে হবে গিয়ে এক বস্তা ধান, ঠিক আছে? এই বস্তাটা দেখতে পাচ্ছ, এতটা ধান মানে কুড়াতে প্রায় মিনিমাম এক ঘন্টার কাছাকাছি লেগে যায়, ঠিক আছে?
আমি এতগুলো কুড়িয়েছি।
তো কতটা কষ্ট করে ধান কুড়াতে হয় তাহলে তোমরা বুঝতেই পারছো।
তাই না? এগুলোও না।
তো বোন দেখতে পাচ্ছ ধানগুলো সব দিয়ে দিল কাকিমাটাকে, ঠিক আছে? ধানগুলো দিয়ে দিই তো, চলো বাড়ি চলো।
হুম, চল।
এবার বাড়ি দিয়ে নয়, এবার ট্রেন লাইনটার উপরে একটু উঠবো, ঠিক আছে?
কিন্তু আমার ভয় করে, আমি ভাবছি উঠবো কি না।
কেন উঠবো, চ, অসুবিধা নেই, আমি আছি তো।
এবার আমি চুলটা একটু বাঁধিয়ে নিই।
এই দেখো ধান পড়ে আছে কত কত, এইখানেও ধান পড়ে আছে। আর বোন এখনো চুল বাঁধছে, কেন বাড়িতে বেঁধে আসিস নি?
রেল লাইনে চুল ছেড়ে উঠি না আমরা।
ঠিক আছে চ। এই ঘুড়িটা কত নিয়েছে রে?
সাতটা।
সাত টাকা।
হুম,
বা দেখতে বেশ ভালো তো। তো যেমন দেখতে পাচ্ছ বোন এখান থেকে হেঁটে হেঁটে এখন উঠবে রেল লাইনে, ঠিক আছে? তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা ওই দিকটা দিয়ে বাড়ি চলে যাবো। চ ওঠ ওঠ, আস্তে আস্তে ওঠ, দেখে উঠে ধরে ধরে। কত চারপাশে জঙ্গল দেখতে পাচ্ছ, এত জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে আস্তে আস্তে। এখন আমরা রেল লাইনে উঠছি। বাবার এখানে ঘুরিয়ে ওঠানো তো ধুম লেগে গেছে রে। কি? আর তোমরা যেমন দেখতে পাচ্ছ আমরা রেল লাইনের ধারে চলে এসেছি, পুরো একদম
ধান রেল লাইনের উপরে।
দেখতেও সুন্দর লাগছে না রেল লাইনটা? অনেকদিন পর এলাম।
হ্যাঁ, স্টেশনটা দেখা।
আর সামনে রয়েছে আমাদের দেবীপুর স্টেশন, তোমরা যেমন দেখতে পাচ্ছ সামনে ও দূরে।
আমরা ঠিক ওইখানে যাবো, তোমাদের কাছ থেকে দেখাবো, ঠিক আছে? আর এদিকটা দেখতে পাচ্ছ রেল লাইনের ওই সাইডেও ঘর বাড়ি অনেক আছে। আর ওই সাইডে আছে আপনার ডিবিসি, গাছগুলো যেখানে যেখানে রয়েছে পাশ দিয়ে।
কেটে গেল কেন?
যা কেটে গেল নাকি? না কাটেনি, কাটেনি। এখানে ঘুড়ি উড়েছে রেল লাইনের ধারে। আগে আমিও আসতাম, অনেকদিন হয়ে গেছে এখন আসি না।
সবাই লাগিয়ে দেখতে ঘুরে
এ ঘুড়িগুলোর দাম কত রে? এক একটা
পাঁচটা করে মনে হয়।
পাঁচ টাকা করে।
তখন মাথায় দেখ দাঁড়িয়ে ওটা মাথায় গিয়ে দিতে হবে। ওর কাজে লাগে।
তো কটা ঘুড়ি উঠছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, এদিকে দুটো আছে, চারটে পাঁচ ছটা।
এ ওইখানে চল যা। এ আমার মাথায় গিট দিবি তো হইটা।
তো বন্ধুরা তোমরা যেমন দেখতে পাচ্ছ আমি আর বোন এখন রেল লাইনের ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? আর এদিকে ট্রেন ঢুকবে একটু পরে, আমরা তাতে করে চলে যাবো। হ্যাঁ, কেন ট্রেনের টাইমটা প্রায় হয়েই এসছে। তো চলো আমরা এখন হেঁটে হেঁটে তাতে করে পালাই বাড়ির দিকে।
তাহলে
আর পিছনে মাঠ দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর মাঠ চারদিকে। কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? আর আমাকে সবাই দেখছে, আমি ভিডিও বানাচ্ছি তো, আমার তো লজ্জা করছে প্রথম প্রথম, তো লজ্জা করে লাভ নেই, ভিডিও করতে হবে। হুম, কি আর করা যাবে, সোশ্যাল মিডিয়া টিকে থাকতে হলে ভিডিও অবশ্যই বানাতে হবে। আর গেট পড়ছে সামনে, তাতে করে আমরা চলে যাবো, ঠিক আছে? চলো।
তাতে করে যদি ট্রেন মেন এদিকে ঢুকে রে, তোকে দেখ চুলে মুঠি করে মারবো আমি।
আর ও ভয় পাচ্ছে, বলছে ট্রেন যদি ওইদিকে ঢুকে যায়, ঠিক আছে, এটাতে ট্রেনটা আসবে, তো এখন আসবে কিনা জানি না, কোন লাইনে ট্রেন দিচ্ছে আমরা ঠিক জানি না। তো সেই কারণে আমার বোন এখন ভয় পাচ্ছে, তো বলছে যদি ও পকার পার হয়ে যায় তাহলে আমাকে চুলের মুঠি ধরে মারবে। আমি বলছি পকার পার হয়ে গেলে কী করে মারবি? তো বলছে ভূত হয়ে মারবো, ঠিক আছে? তো চলে এসেছি, এখন নেমে পড়বো, ঠিক আছে? চলো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ ভিডিও। টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে,
আর লাইক।
লাইক শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? চলো।